আসসালামু আলাইকুম। ৭১থেকে ২৪ নিয়ে দুটি কথা। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ স্বাধীনতার সম্পূর্ণ অর্জন বাংলাদেশের একটি রাজনৈতিক দল সম্পূর্ণভাবে লুফে নেওয়ার চেষ্টা করেছে, যার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের জন্ম। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সম্পূর্ণ অর্জন একই রূপ আরেকটি রাজনৈতিক দল সম্পূর্ণ লুফে নিতে চায়, যার প্রেক্ষিতে হয়তো আরেকটি গণ অভ্যুত্থান সংগঠিত হবে এই বাংলার জমিনে। তা কিন্তু বেশি দূরে নয়। আসলেই আমাদের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে, শিলপাটার ঘষাঘষিতে মরিচের দফা শেষ। রাজনৈতিক নেতারা ক্ষমতার চেয়ার নিয়ে কাড়াকাড়ি, কিন্তু জনগণের বারোটা বেজে যাচ্ছে। নিরাপত্তাহীনতায় দেশ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চতুর্দিকে অস্থির একটা অবস্থা বিরাজ করছে। জনগণ পরিত্রাণ চায়। সালামু আলাইকুম।